আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এখন কিন্তু সবারই মোটামুটি খামারগুলা খালি হয়ে আছে, যেহেতু কোরবান গেছে, কোরবানে সবাই কিন্তু গরুগুলা বিক্রি করে দিছে। আর এখন কিন্তু সবাই যাইতে আছে বাজারের দিকে গরু কেনার জন্য। অনেকে দেখা যায় ছোট যে ষাঁড় গরুগুলো আছে এগুলা কিনতেছে, অনেকে ছোট বকনা কিনতে আছে, বা যার যেগুলো প্রয়োজন ওগুলা কিনতেছে। যেহেতু এখন খামারগুলা খালি, সবাই কিন্তু বাজারে একটা ভিড় জমাইতে আছে। যাই হোক, আমিও যাইতে আছি বাজারে, আজকে একটা গরু কেনার চেষ্টা করবো, সাথে কাকারে লই যাইতে আছি। এর আগে দুই দিন আসছি, গরু কিনতে পারি নাই, চলে গেছি। আজকে দেখা যাচ্ছে একটা গরু কিনতে পারি কিনা। আর এখন বাজারে দেখা গেছে যে ছোট যে গরুগুলো আছে এগুলোর দাম কিন্তু আকাশচুম্বী হয়ে গেছে। কারণ হচ্ছে অনেকে দেখা যায় যে বছরে একটা গরু লালন পালন করে, এরকম অনেক মানুষ আছে, তারা বছরে একটা গরু লালন পালন করে। ওনারা চিন্তা করে যে বছর শেষে গরুটা বিক্রি করছে, এখন যদি আরেকটা গরু না কিনে হয়তো টাকাটা ভেঙে ফেলবে। তো এই জন্য দেখা যায় একটু দাম বেশি দিয়ে হলে একটা বকনা গরু বা একটা ষাঁড় গরু কিনে রাখে। তো এরকম এই কারণে মূলত দেখা গেল যে কোরবানের পরবর্তীতে অনেকে খামারের জন্য গরু কিনে, এই জন্য ছোট গরুগুলোর চাহিদাটা একটু বেশি থাকে। মানে কোরবানের পর পর দেখা যায় যে এটা চাহিদা আকাশ চুম্ব হয়ে যায়, যেহেতু সবাই ছোট গরু কিনে। যাই হোক, কথা বলতে বলতে চলে আসছি অলরেডি বাজারের ভিতরে। আসি দেখতেছি যে মাশাআল্লাহ কাকায় বাদামের কি জোরে লড়াইতেছে, দেখছেন অলরেডি বাজার কিন্তু জমি গেছে গো। আমরা আসতে একটু লেট করে ফেলছি, আর বাজারে সবসময় একটু আগে আসতে হয়, যেহেতু আজকে শুক্রবার ছিল, জুম্মার পরে আসতে হয়েছে। তো আসি দেখতেছি যে মাশাআল্লাহ বাজার কিন্তু জমজমাট হয়ে গেছে। আবার এখান থেকে কি আরে বেচেন, ওমা গরুর বট বেচতে আছে ভাই, মানে যেটা হয় আর কি গ্রামের বাজারগুলাতে যা হয়। তো এখানে আসলাম, আসি আস্তে আস্তে গরুগুলো দেখলাম। মানে আমি মোটামুটি গরুগুলো যা দেখলাম, আমার কাকায় দেখতেছে এক সাইডে, আমি দেখতেছি এক সাইডে। এরপরে আপনাদেরকে দেখাবো যে কাকায় কি গরু পছন্দ করছে। মানে আমি তো এটা দেখি অবাক হয়ে গেছি, I am অবাক, মানে আমার কাকায় গরু যেটা দেখছে। তো চলেন আস্তে আস্তে আপনার করে কিছু গরু দেয়, এরপরে কাকারে লই যামু গই, এ দূর তুক্ক কাকার কাছে যামু গই, কাকারে যাই দেয়ামু যে কাকায় কি গরু পছন্দ করছে। এই যে গরুগুলার লেখেন দাগ টাগলে কত ইয়া চলে। মানে একটা গরু কেনার সময় কিন্তু চিন্তা করতে হবে যেগুলো কোরবানির জন্য কিনবেন এগুলো দাগ টাগ যেন না থাকে। মূলত অনেক সময় দেখা যায় ল্যাম্পির দাগ মাগ, এগুলো কিন্তু সহজে কিন্তু যায় না। তো মূলত একটু দেখে শুনে সুন্দর কিনতে হবে। আর আমিও খাড়াই এটার দেখতে আসি, মানে দামে দরা অন্য আর কি। যেটা হলো মানে আজকে আমার একটা গরু এখানে পছন্দ হয় নাই, মানে আমার যেটা টার্গেট নিয়ে আসছি ওইরকম কোনো গরু আমার এখানে পছন্দ হয় নাই। এখানে দেখা যায় যে কিছু ছাগলও আছে, তবে আমার ইচ্ছা আছে হয়তো ছাগলও লালন পালন করতাম পারি, যদি আল্লাহ তাআলা যদি সে তৌফিক দেয় আর কি। যাই হোক, চলেন কাকায় কি গরু আছে আপনাদেরকে দেখাই। এই যে ষাঁড় গরুটা দেখতে আছেন, এটা কাকা একত্রিশ হাজার টাকা বলছে, উনি কিন্তু দে নাই। এই যে দেখেন এত ছোট একটা গরু একত্রিশ হাজার টাকা বলছে কিন্তু দে নাই। তো এই জন্য আমি মূলত বলছিলাম আপনাদেরকে যে এখন ছোট যে গরুগুলো আছে এই গরুগুলোর দাম কিন্তু আকাশ চুম্বে রয়েছে। কারণ হচ্ছে এখন সবাই কিন্তু গরু কিনে রাখতেছে বা গরু কিনতেছে, যেহেতু কোরবানি সবাই গরু বিক্রি করছে, মোটামুটি সবার হাতে টাকা পয়সা আছে, এই জন্য সবাই কি গরু একটা কিনে রাখবে এইরকম অবস্থা হয়েছে। যাই হোক, গরু পছন্দ হয় না, এখন চলে যাইতে আছে, কিছু করার নাই। আজকেও ব্যর্থ, আজকে ব্যর্থ বলতে আজকে আমার কোনো গরুই পছন্দ হয় নাই, কিনবো কিনা তো যায় দূরে থাক, মানে গরু পছন্দ না হলে আপনি কিনবেনটা কি। যাই হোক, গরু পছন্দ হয় না তাতে কি হয়েছে, এই যে দেখছেন কাগজ এনে দোকানদারি করতে আছে, কাগজ কিছু জিনিসপত্র লই বাড়িতে চলে যাবো। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।